শুরুতেই জানাবো আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলি। সরকারি চাকরিজীবীদের ৫০% মহার্ঘ ভাতা আদায়ের দাবি জানিয়ে মানববন্ধন করছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। প্রথমেই জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলি। আওয়ামী লীগ যা বলতো তাই আইনে পরিণত হতো, বললেন মির্জা ফখরুল। টাকা নিয়ে বিরোধ, মাথায় রড ঢুকিয়ে যুবদল নেতাকে হত্যা। জানাবো এনসিসি গঠনে এনসিপি সহ কয়েকটি দলের সঙ্গে বিএনপির মত বিরোধ। সর্বশেষ জানাবো সরকার ইচ্ছাকৃতভাবে সেবায় ব্যাঘাত ঘটাচ্ছে ও দায়ভার আমাদের উপর চাপানোর চেষ্টা করছে, বললেন ইশরাক। সমাবেশের শুরুতে নুরুল ইসলাম আগামী দিনে কর্মসূচির ঘোষণা দেন। তার ভাষ্য অনুযায়ী বৃহস্পতিবার ১৯ জুন সচিবালয়ের ৪ নম্বর ভবনের সামনে আবারও বিক্ষোভ সমাবেশ হবে। তিনি বলেন, ৮ বিভাগে সম্মেলনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। আলোচনার নামে সরকার ঊর্ধ্বতন কর্মকর্তারা আস্থা ভঙ্গ করছেন, বিশ্বাস নষ্ট করছেন। আমরা চাই আমাদের ৫০% মহার্ঘ ভাতা দেওয়া হোক। এছাড়া যারা ফ্যাসিস্ট সরকারের আমলা রয়েছেন তাদের তাড়াতে হবে। এদিকে সকাল ১১টার দিকে সচিবালয়ের আন্দোলনরত কর্মচারীরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি সচিবালয়ের ৬ নম্বর ভবনের কয়েকটি ফ্লোর প্রদক্ষিণ করে ভবনের নিচে এসে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। সমাবেশ থেকে বিক্ষোভকারীরা জানান, আজকের মধ্যে দাবি মেনে নিয়ে সংশোধিত অধ্যাদেশ বাতিল না করা হলে রবিবার ২২শে জুন থেকে লাগাতার ও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। সেই আন্দোলনে দেশের সব সরকারি কর্মচারীদের সম্পৃক্ত করে কর্মসূচি দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। এছাড়া তারা সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতার দাবি আদায়ের কথাও উল্লেখ করেন।
আমরা বিশেষ সুবিধা, প্রতারণার সুবিধা আমরা চাই না। আমরা এই সুবিধা 100% বাতিল চাই। আমরা 50% মহার্ঘ চাই। আর একটা কথা হলো, আমার এক ভাই বলেছে যে বিগত সরকার, আমরা বিগত সরকার বলে কোনো কথা বলতে চাই না, বলতে চাই না। আমাদের কথা একটা, ফ্যাসিস্ট সরকারের দূষর যদি এখানে না থাকে তাহলে ফ্যাসিস্ট বলে যাকে আমরা কথা দিই, তার চেয়ে একটা ডবল মাইন্ড কে তৈরি করেছে? তার মাস্টার মাইন্ড কে? নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকারের কেউ এখানে আছে। আমার নজরুল ভাই বলেছে, তারপরে আমাদের শাহিন ভাই বলেছে যে আমরা তাদেরকে চিহ্নিত করে ফেলেছি, আমরা কিন্তু বসে আছি না। কে কার ফ্যাসিলিটি নিয়ে এখানে বসে আছে, কে কি কার্যক্রম করতেছে, সব কিছু আমাদের জানা আছে। আমরা এখন মুখ খুলবো না। আমার এক সাংবাদিক ভাই আমাদেরকে যে জানতে চেয়েছিল আমাদের কর্মসূচি কি, কর্মসূচি কি, এটা আমরা এখন বলবো না। তবে কালকে বলেছিলাম আমি ইয়াসমিন আপার দৃষ্টি আকর্ষণ করছি। আপা, সবকিছু তো খোলামেলা করা যাবে না, বাট আমরা আপাতত একটা হিন্ট দিয়ে রাখি, আমাদের ৮টা বিভাগের সম্মেলনের প্রস্তুতি আমাদের নেওয়া হয়ে গেছে।
যদি আজ থেকে আমার শাহিন ভাই বলেছে না 1 2 3, হ্যাঁ বলেছে, আমরা এইটুকু আমরা ওয়েট করতেছি, আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি। আপনারা আমাদেরকে যেভাবে প্রশ্ন করেন, আমরা আপনাদের প্রশ্নের মধ্যেই থাকতে চাই, আমরা স্পেস দিয়ে কাজ করতে চাই, তাদেরকে স্পেস দিতে চাই, তারা কাজ করুক। বাট ওই যে বললাম, আস্থা নষ্ট করেছে তারা, বিশ্বাস ভঙ্গ করেছে তারা, আমরা বিশ্বাস করতে চাই না। এরপরও আপনাদের মুখোমুখি যাতে আমরা ভালো কথা বলতে পারি, ভালো প্রশ্ন উত্তর, আপনাদের প্রশ্নের ভালো উত্তর দিতে পারি, এই জন্য আমরা স্পেস রেখে কথা বলছি। আজকে শুধু একটা কথা বললাম, মূল কথা তিনটা। আমরা এই দাবি, এই অধ্যাদেশ বাতিল, এই বিশেষ সুবিধা প্রতারণার সুবিধা হিসেবে গণ্য করা হয়েছে, আমরা এটা চাই না, আমরা চাই 50% মহার্ঘ ভাতা। তিন নম্বর হলো ফ্যাসিস্ট সরকারের দোসর যারা আছে তাদেরকে এখান থেকে বিদায় করতে হবে।
ব্রহ্মপুত্রে নদী পানি কমার কারণে ভাঙনের শিকার কুড়িগ্রামের চিলমারী এলাকার বাসিন্দারা। পানি কমে যাওয়ায় নদী পার ভাঙনের তীব্রতা বেড়েছে বলে জানান তারা। তবে সরকারি সহায়তা পাননি বলে অভিযোগ ভুক্তভোগীদের। জানা গেছে, গত ৩ দিনের ভাঙনে অর্ধশত বসতবাড়ি ও কয়েকশো একর ফসলি জমি বিলীন হয়ে গেছে। নার্সারি বাগান, রাস্তাঘাট, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষালয়, নদী সংলগ্ন ঘর বিলীন হয়ে যাচ্ছে। নয়ারহাট ইউনিয়নের বজরাদিয়ার খাতা, গোড়ারকুটি, চিলমারী ইউনিয়নের করাই বরিশাল এলাকার নদী ভাঙন অতিরিক্ত পরিমাণ দেখা দিয়েছে। ভুক্তভোগী পরিবারগুলো অতি কষ্টে দিনপাত করছে বলে জানা যায়। বজরাদিয়ার খাতা এলাকার নদী ভাঙনের শিকার মোখলেছুর রহমান সরকারি সুবিধা পাননি অভিযোগ করে বলেন, নদী ভাঙনে এখন বাড়িঘর সরিয়ে পরিবার নিয়ে অন্যের জায়গায় থাকছি। সরকারি কোনো সহায়তাও পাইনি আমরা। করাই বরিশাল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাদাকাত হোসেন জানান, নদের পানি কমায় ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। গত কয়েকদিনে এ এলাকার ২০টি বাড়ি, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাকা রাস্তা ও মসজিদ বিলীন হয়ে গেছে। ভাঙনের শিকার গৃহহীন মানুষেরা বিভিন্ন স্থানে আশ্রয় নিয়ে অতি কষ্টে মানবেতর জীবনযাপন করছে বলে জানান এই শিক্ষক। তবে ভাঙন রোধে পাউবোকে অবহিত করা হয়েছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার ও নয়ারহাট ইউনিয়নের সবুজ কুমার বসাক। তিনি জানান, ইতিপূর্বে যারা নদী ভাঙনের শিকার হয়েছেন তাদের সাহায্যের জন্য সংশ্লিষ্ট ইউপি সদস্যের নিকট তালিকা চাওয়া হয়েছে। তালিকা পেলে সাহায্য প্রদান করা হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, এই দেশের প্রকৃত রাষ্ট্রনায়ক হচ্ছেন তারেক রহমান। আজ আন্তর্জাতিক অঙ্গনেও তাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সম্প্রতি লন্ডনে তার সঙ্গে ডক্টর ইউনূসের একটি বৈঠক হয়েছে। এরই জের ধরে একটি বিশেষ গোষ্ঠী জাতীয় নির্বাচনের সময়সূচি নিয়ে অস্বস্তি প্রকাশ করছে। তারা জানে নির্বাচন হলে কেন ক্ষমতায় আসবে। আগামী নির্বাচন ও দলের পরিকল্পনা নিয়ে ফখরুল বলেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের ১ কোটি বেকার তরুণকে কর্মসংস্থানের আওতায় আনা হবে। তরুণদের মেধা ও শক্তিকে কাজে লাগিয়ে আমরা একটি দক্ষ ও স্বচ্ছ প্রশাসন গঠন করব।
বিএনপিতে কোনো ধরনের চাঁদাবাজ বা দুর্নীতিবাজের স্থান হবে না। যারা চাঁদাবাজি করে তারা এখন প্রফেশনাল চাঁদাবাজে পরিণত হয়েছে। এদের অনেকেই সরকারি দলের ছত্রছায়ায় অবস্থান নিচ্ছে। তিনি বলেন, ১৯৯১ সালে আমাদের জয়ের কোনো নিশ্চয়তা ছিল না, কিন্তু জনগণের আস্থা ছিল, বিএনপির ভাবমূর্তি ছিল, এই আস্থায় আমাদের জিতিয়েছিল। সেই ঐতিহ্য আজও টিকে আছে এবং তা নিয়ে আমরা এগিয়ে যাব। এ সময় তিনি আরও বলেন,
আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তারা যেটা বলতো সেটাই হয়ে যেত আইন। আমরা তো সেটাই বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি আমাদের সংবিধানে যা আছে, আইনের মধ্যে যা আছে, নিয়মকানুন যা আছে, সেই সবগুলো মিলিয়েই একটা রাষ্ট্র চলবে। রাষ্ট্র চলবে নিয়মিত, সেখানে ন্যায় বিচার থাকবে, মানুষের মর্যাদাবোধ থাকবে, মূল্যবোধ থাকবে, একজন মানুষ আরেকজন মানুষের সম্মান করবে, তার সম্পত্তির নিরাপত্তা বিধান করতে হবে, জীবনের নিরাপত্তা বিধান করতে হবে। আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ ক্ষমতায় এসে সব কিছু দখল করে নিয়েছে, তাই না? আপনাদের এই এলাকায় আমার 4 নম্বর সেক্টরে থাকতাম, ওখানে তুষার নামে এক ছেলে, সে ডিশের ব্যবসা করত। আমার কেবলের কানেকশন সেই দিয়েছিল। তো এই আপনার নতুন এমপি ইলেকশন হলো, আপনাদের বাই ইলেকশন, সেইখানে হওয়ার পরে একদিন সে আমার বাসায় এসছে, এসে আমি বললাম, কি খবর, তোর ব্যবসা কেমন চলছে? তুমি স্যার ব্যবসা তো আমার নাই। কেন? যে আমার ব্যবসা তো আওয়ামী লীগের এমপি আমাকে ডেকে নিয়ে বলেছে অনেকদিন ব্যবসা করেছে, এখন ব্যবসা করবো আমরা, এবং আওয়ামী লীগের লোককে দিয়ে দিয়েছে। এই ঘটনার বিরুদ্ধে, এইসব ব্যবস্থার বিরুদ্ধে আমাদের সংগ্রাম। কারণ আমরা যদি আবার ওইটা হয়ে যাই তাহলে কিন্তু আপনি আওয়ামী লীগ হয়ে গেলেন। অর্থাৎ কোনো কিছু জোর করে দখল করে চাঁদাবাজি করে আমরা যেন মানুষের অধিকারকে হরণ না করি, আইন যেন নিজের হাতে তুলে না নেই, এই কথাটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে।
কেশবপুরে পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় মনিরুল ইসলাম নামের এক যুবদল নেতা মারা গেছে। এ সময় আহত হয়েছে আরও তিনজন। এ সময় ঘটনাস্থল থেকে দুইজনকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার বরণডালি গ্রামের আলী বক্সের ছেলে মনিরুল ইসলামের সঙ্গে পাওনা টাকা নিয়ে একই গ্রামের সবুজ হোসেন, লিটন, রুবেল, সালাউদ্দিনের বিরোধ চলছিল। মঙ্গলবার বিকেলে সরসকাঠি বাজারে এরই জের ধরে উভয়ের মধ্যে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে সংঘর্ষের সৃষ্টি হয়। এতে মনিরুল ইসলাম, কাজেম গাজী, জাকির হোসেন ও মিজানুর রহমান আহত হন। এদের মধ্যে মনিরুল ইসলামের মাথায় রড দিয়ে আঘাতের ফলে মাথায় রড ঢুকে যাওয়ায় সে জ্ঞান হারিয়ে ফেলে। তাকে অজ্ঞান অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বুধবার সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তার মৃত্যু হয় বলে তার বাবা আলী বক্স নিশ্চিত করেছেন। এ সময় বাজারের লোকজন ধাওয়া করে সবুজ হোসেন ও লিটনকে ধরে বাজারে একটি দোকানে ঘরে আটকিয়ে রেখে পুলিশে সোপর্দ করে। কেশবপুর থানার officer in charge OC Anwar Hossain বলেন, এ ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত কমিশন। আজ বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় জাতীয় ঐক্যমত কমিশন। রাষ্ট্রে ক্ষমতার ভারসাম্য আনার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি গঠনের বিষয়টি নিয়ে পক্ষে বিপক্ষে মত দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। আজ বুধবার জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্যায়ে আলোচনায় দ্বিতীয় দিনের আলোচনা সূচিতে এনসিসির বিষয়টি ছিল। বিএনপি বরাবরের মতো আজও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। আজকের আলোচনায় বিএনপির সমমনা ১২ দলীয় জোট ও এনসিসি গঠনের বিরোধিতা করেছে। অন্যদিকে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমার বাংলাদেশ পার্টিসহ এবি পার্টি কয়েকটি দল এনসিসি গঠনের পক্ষে মত দিয়েছে। তবে তারা এনসিসি গঠনের প্রক্রিয়া নিয়ে কিছু ভিন্নমতের কথা বলেছে।
আমাদের অবস্থান হচ্ছে আমরা এনসিসি গঠনের পক্ষে। আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে। এটা দুইভাবে হবে, একটা হচ্ছে সংসদ চলাকালীন, যখন সংসদ থাকবে একরকম হবে, আর যখন সংসদ থাকবে না তখন যদি এনসিসি গঠন করতে হয় সেটার ফরম্যাট হবে আরেক রকম। তো আমাদের এই জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি, সেটা হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা না হয়, যাতে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতিকে এটার মেম্বার হিসেবে রাখার জন্য। আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। এখানে যাদেরকে রাখার ব্যাপারে প্রথম প্রস্তাব ছিল যে এই এনসিসিতে সদস্য থাকবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার, উচ্চকক্ষের স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের স্পিকার এবং উচ্চকক্ষের স্পিকার এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় কক্ষের সদস্যরা ব্যতীত আইনসভার উভয় কক্ষের বাকি সকল সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাদের মধ্য থেকে মনোনীত একজন। উক্ত ভোট আইনসভার উভয় কক্ষের গঠনের তারিখ থেকে, আচ্ছা এটা সময়ের কথাটা বলা হয়েছে, এখানে আমরা পুরোটাই একমত পোষণ করেছি, শুধু একটা ব্যাপারে আমরা দ্বিমত করেছি যে প্রধান বিচারপতিকে এটার বাইরে রাখা যেতে পারে। এর বাইরেও আমরা বলেছি যে দেখেন, যে কোনো জাতীয় ঐক্যমত্য জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, নিজের মতকে অন্যদের মতের উপর প্রাধান্য দিতে, মানে স্যাক্রিফাইস করে একমত হতে হবে। আমরা বলেছি যদি বেশিরভাগ রাজনৈতিক দল বা বেশিরভাগ স্টেক হোল্ডার যদি বলেন যে প্রধান বিচারপতিকেও রাখা দরকার, তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকব। কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক কয়েকটা দিক আছে তার মধ্যে এনসিসিটা হচ্ছে গুরুত্বপূর্ণ। কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা মতোই প্রধান বিচারপতি, অ্যাটর্নি জেনারেল, তারপরে নির্বাচন কমিশন নিয়োগপ্রাপ্ত হয়, তাহলে তারা একটা রাষ্ট্র মানে দলেরই একটা দলদাস লোকদেরকে সেখানে নিয়োগ দেওয়া হয়। এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল, বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অপেক্ষাকৃত অনেক বেটার একটা ফরমেশন আসতে পারে। এটা হচ্ছে আমাদের মত।
সরকারের বিরুদ্ধে পরিকল্পিতভাবে সিটি কর্পোরেশনের সেবা কার্যক্রম ব্যাহত করার অভিযোগ করছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ইশরাক বলেন, গতকাল আমরা জানতে পেরেছি স্থানীয় সরকার উপদেষ্টা ও সচিব কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাদের জন্ম নিবন্ধন ও নাগরিকত্ব সনদে স্বাক্ষর না করার নির্দেশ দিয়েছেন। এটা অত্যন্ত নিন্দনীয়। তারা ইচ্ছাকৃতভাবে সেবার ব্যাঘাত ঘটাচ্ছেন ও দায়ভার আমাদের উপর চাপানোর চেষ্টা করছেন। আজ বুধবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি প্রধান কার্যালয় নগর ভবনে এ কর্পোরেশনের কর্মচারী ও চলমান আন্দোলন অংশগ্রহণকারী ব্যক্তিদের উদ্দেশ্যে বক্তৃতায় এই অভিযোগ করেন ইশরাক হোসেন। ইশরাক হোসেন বলেন, নাগরিকদের সেবা দিতে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সরকার বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। তিনি বলেন, আমাদের এই আন্দোলনের মধ্যেও জরুরি সেবা কার্যক্রম সচল রেখেছি, কিন্তু আমরা খবর পেয়েছি সরকার, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কর্পোরেশনের কর্মকর্তাদের দায়িত্ব পালন না করার নির্দেশ দিয়েছেন। এ সময় ইশরাক হোসেন আরও বলেন,
স্থানীয় সরকার যে উপদেষ্টা রয়েছে আসিফ মাহমুদ, সে সরাসরি ফোন করে আমাদের নগর ভবনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ দিয়েছিল যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য যে গাড়িগুলোকে ব্যবহার করা হয় সেই গাড়িগুলোতে যাতে জ্বালানি বন্ধ করে দেওয়া হয়। এবং তার উদ্দেশ্য ছিল যদি বর্জ্য ব্যবস্থাপনা বা বর্জ্য কার্যক্রম সেটাকে বন্ধ করা যায় বা সেটাকে স্থবির করা যায়, সেই দায়টা আমাদের উপরে পরদিন চাপাবে এবং মিথ্যা প্রচার প্রচারণা মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে আমাদের এই আন্দোলনটাকে ক্ষতিগ্রস্ত করবে, আমাদের মানসিকভাবে দুর্বল করার চেষ্টা করবে। কিন্তু তাদের এই ষড়যন্ত্র আমরা সফল হতে দেই নাই। আমি খালি এই সরকার এবং উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, এই জ্বালানি কি আপনাদের বাবার টাকায় কেনা হচ্ছে নাকি? জনগণের ট্যাক্সের টাকায় কেনা এই জ্বালানি বন্ধ করার আপনারা কে?
আপনাদের সেই কোনো অধিকার নাই, আপনাদের কোনো জনগণেরও ম্যান্ডেট নাই, আপনারা জীবনে একটা ভোটও কোনোদিনও পান নাই। অতএব আপনাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে বসানো হয়েছিল যে আপনারা দ্রুততম সময়ে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করে জনপ্রতিনিধি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনারা প্রস্থান করবেন। কিন্তু আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি এই সরকারের বিভিন্ন উপদেষ্টারা, বিশেষ করে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ব্যাপক দুর্নীতি, ব্যাপক লুটপাটে জড়িয়ে পড়েছে। আর হাসিনার আমলে 15 বছরে পিয়ন কামাইছে 400, আর এখন 9 মাসে কামাইছে 350। এই হলো গিয়া এদের দুর্নীতির মাত্রা। আপনারা জানেন যে এই স্থানীয় সরকার সচিবালয়ে একটি অগ্নিকাণ্ডের ঘটনার পরে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং এই উপদেষ্টা নগর ভবনে তারা অফিস করছিল। তারা যখন এখানে অফিস করতে শুরু করে তখন এখানকার যায় বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং অন্যান্য বিষয়গুলোতে এখানে তারা ব্যাপক লুটপাট সাধন করে এবং জনগণের ট্যাক্সের টাকা তারা এখানে চুরি করে তারা তাদের যে পোষ্য ব্যক্তিরা রয়েছেন তাদের মাধ্যমে সেগুলোকে লুটপাট করে তারা আর্থিকভাবে লাভবান হয়ে তারা এতই তারা ভালো লেগেছিল, মজা পেয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে আমাদের আন্দোলন শুরু করার পরের দিন যখন লেজ গুটায় আসিফ পালায় গেল, তখন তার ভিতরে একটা হিংসা, একটা প্রতিশোধের আগুন কাজ করছে যে এখান থেকে যে তাকে বের করে দেয় সে ঢাকা শহরের জনগণ সেটার বিরুদ্ধে সে প্রতিশোধ নেবে।